প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, অসাম্প্রদায়িক দেশ হিসেবে বিশ্বে দৃষ্টান্ত তৈরি করেছে বাংলাদেশ। গণভবনে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, ধর্মকে ব্যবহার করে বাংলাদেশকে বিপথে নেওয়ার চেষ্টা করেছিল পঁচাত্তরের খুনিরা। বর্তমান সরকার বাংলাদেশকে অসাম্প্রদায়িক দেশ হিসেবে গড়ে তুলেছে। সাদি মাহমুদের রিপোর্ট।
মনাস্ট্রিটা করতে পারি। বৌদ্ধ ধর্ম অন্যান্য দেশের সাথে
বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে গণভবনে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মীয় গুরু ও গণ্যমান্য ব্যক্তিদের
সমৃদ্ধির স্পট বাংলাদেশ।
দেখছি ইতিমধ্যে তিনি হচ্ছেন নির্লোভ, প্রজ্ঞাদীপ্ত, বুদ্ধিদীপ্ত।
সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুভেচ্ছা বিনিময় শেষে প্রধানমন্ত্রী বলেন, মানব কল্যাণই গৌতম বুদ্ধের শিক্ষা।
না, যদি সেটা ন্যায়সঙ্গত হয় সেটাই করে।
ধর্ম বর্ণ নির্বিশেষে আর্থসামাজিক উন্নয়নে কাজ করছে সরকার।
একরকম জোর করে কিন্তু আমরা সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকলাম। ইতিমধ্যে নেপালে আমরা আপনারা ইতিমধ্যে শুনেছেন যে সেখানে ওদের যে লুম্বিনী ট্রাস্ট, সে ট্রাস্টের সাথে বাংলাদেশ সরকার আমরা একটা চুক্তিও করেছি এবং সেখানে আমরা একটা ভালো বৌদ্ধ মন্দির করে দেবো, এটা বাংলাদেশের পক্ষ থেকে। কারণ আমরা চাই যে যেহেতু গৌতম বুদ্ধের জন্মস্থান সেখানে কাজে সেখানেই বাংলাদেশেরও একটা মানে চিহ্ন থাকুক, সেই জন্য আমরা এটা করে দিচ্ছি।
প্রধানমন্ত্রী বলেন, অনেকেই চেষ্টা করে বাংলাদেশকে ভিন্ন পথে নেওয়ার, কিন্তু সেটি সম্ভব নয়।
সারা বিশ্বে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি এই ধর্ম অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশটাকে গড়ে তোলা। এখানে অনেকে আবার চেষ্টা করে বাংলাদেশের ভিন্ন পথে নিতে, কিন্তু সেটা নিতে পারবে না। আমাদের মন মানসিকতা, বাংলাদেশের মানুষ খুব উদার এবং সকলে একসাথে চলতে আমরা পছন্দ করি, তো সেভাবে আমরা চলবো। আমি আপনাদের বলবো যে প্রত্যেক ধর্মেরই তো মানে মূল কথা যেটা গৌতম বুদ্ধ বলে গেছেন, মানব কল্যাণ, জগতে সকল প্রাণী সুখী হোক, এটাই আমরা, আমাদেরও সেই কথা যে সকলেই সুখে থাকবেন, সুন্দর জীবনযাপন করবেন এবং সকলে একসাথে চলতে আমরা পছন্দ করি, তো সেভাবেই আমরা চলবো।
অসাম্প্রদায়িক চেতনায় উন্নত, সমৃদ্ধ, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে সরকার নানা পরিকল্পনা নিয়েছে বলেও উল্লেখ করেন সরকার প্রধান।
আমি আপনাদের বলবো যে প্রত্যেক ধর্মেরই তো মানে মূল কথা যেটা গৌতম বুদ্ধ বলে গেছেন, মানব কল্যাণ, সকল জগতে সকল।
Sadi Mahmud, Channel I, Dhaka.